রাত দুটোর সময় কিভাবে একজন মহিলাকে থানা থেকে চলে যেতে বললেন? আপনাদের কাছে এই প্রক্রিয়ার কোনো নথি আছে? ডিএসও নেত্রী সুস্মিতা সোরেনের উপর পুলিশি অত্যাচারের অভিযোগের মামলায় কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। বুধবার মামলার শুনানি হয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। সেখানেই প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। প্রশ্নের মুখে রাজ্য সরকারের পক্ষে জানানো হয়, সমস্ত আইনি প্রক্রিয়া শেষ করার পর তাদের ছাড়া হয়েছে। বিচারপতি বলেন, সন্ধে সাতটা থেকে আটটার মধ্যে ছেড়ে দিতে পারতেন। রাত দুটো কোনো যুক্তিসঙ্গত সময় নয়। অনেক সময় রাজনৈতিক বিক্ষোভের ক্ষেত্রে এই ধরনের প্রতিরোধমূলক আটক আমরা দেখতে পাই, কিন্তু যে সময় থানা থেকে ছাড়া হয়েছে সেটা কোনো যুক্তিসঙ্গত সময় নয়।
হঠাৎ করে আমাদেরকে ডাক ডাকা হয় দুটোর দিকে, তখন বলা হয় যে তোমাদের ছেড়ে দেওয়া হবে। তখন একজন মহিলা থানায় মহিলা ওসি হয়ে বা ওখানে যারা ছিলেন মহিলা তো সকলেই, তাহলে এই কথাটা তো ভেবে দেখার দরকার ছিল যে জনশূন্য রাস্তায় এই চারজন মেয়েকে আমরা যে ছেড়ে দেব, সেখানে নিরাপত্তা দেওয়া দরকার।
এই মামলায় বুধবার শুনানিতে অ্যাডভোকেট জেনারেল বলেন, আঘাত অনেক গুরুতর বলে দাবি করা হচ্ছে, কিন্তু ওষুধ দেখুন, দুটি মেডিকেল কলেজ থেকে সাধারণ ব্যথা কমানোর ওষুধ এবং অ্যান্টাসিড দেওয়া হয়েছে। পুড়ে যাবার কোনো উল্লেখ মেডিকেল রিপোর্টে নেই। থানার ভেতরে অত্যাচারের অভিযোগের সপক্ষে কোনো প্রমাণ মেডিকেল রিপোর্টে নেই। এদিন আদালতে অ্যাডভোকেট জেনারেল বলেন, গরম মোম হাতে ঢেলে দেওয়ার যে অভিযোগ করা হচ্ছে মেডিকেল রিপোর্টে তার কোনো প্রমাণ নেই।
আমাদের সমস্যার কথা ডাক্তারবাবুদেরকে জানিয়েছিলাম, কিন্তু ওনারা গড়পড়তা একটা চিকিৎসা করে দিয়েছেন, সেখানে আমাদের এই যে ব্যথা যন্ত্রণার কথা কিন্তু শোনা হয়নি।
আগামী উনিশে মার্চ দুপুর তিনটে ফের শুনানি হবে এই মামলার। সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।